আরজিকরের ঘটনায় তারও কিছু বলার আছে। বক্তা মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়। মঙ্গলবার আদালতে দাঁড়িয়ে সঞ্জয় জানিয়েছে সে এই ঘটনা সম্পর্কে বিন্দু বিসর্গ জানে না, তাই তারও অনেক কথা বলার আছে। সোমবার তার বিরুদ্ধে আরজিকরের ঘটনায় চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তার কপিও এদিন সঞ্জয়কে দেওয়া হয়েছে। সিবিআই সূত্রে দাবি, সেই কপিতে সই করেছে এই ঘটনায় ধৃত কলকাতা পুলিশের প্রাক্তন এই সিভিক। তারপরই শিয়ালদা আদালতে দাঁড়িয়ে সঞ্জয়ের এই বিস্ফোরক দাবিতে খানিকক্ষণের জন্য বিশেষ সিবিআই আদালতের এজলাসে এক অন্য আবহ তৈরি হয়। সঞ্জয়ের দাবি, সে কিছু না বললে তার উপরই বিষয়টি চাপিয়ে দেওয়া হচ্ছে। সঞ্জয়ের এই বক্তব্যের পর বিচারকও তাকে কথা বলার অনুমতি দিয়েছেন, তবে প্রকাশ্যে নয়, সঞ্জয়কে আলাদা করে তার আইনজীবীর সঙ্গে এই ব্যাপারে কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চমের দিনই আদালতে সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিটের কপি জমা দিয়েছে সিবিআই। সেই মামলায় বিচারক জানিয়েছেন, এই মামলায় সঞ্জয়ের কথা বলা জরুরি, না হলে বিচার প্রক্রিয়া চালিয়ে যাওয়া সম্ভব নয়। এই মামলায় সঞ্জয়ের হয়ে আদালতে কোনো আইনজীবী নেই। আইন বলছে বিচার পর্ব শুরু হলে অভিযুক্তের আইনজীবী থাকতে হবে। সেই মতন এদিন সঞ্জয়ের কথা শোনার জন্য আইনজীবীকে নির্দেশ দিলেন বিচারক।